উপবিষ্ট আছেন আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহাধন্য এবং আমাদের নয়নের মণি, যুব সমাজের অন্তপ্রাণ, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহাধন্য trinamool ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয়, মঞ্চ উপবিষ্ট আছেন রাজ্য থেকে আগত বীরভূম জেলায় তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত দুই নেতা পার্থ এবং মীর, মঞ্চপৃষ্ঠ আছেন বীরভূম জেলার কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ মহাশয়, মঞ্চপৃষ্ঠ আছেন আমার ছোট ভাইয়ের মতো বীরভূম জেলার যুব সমাজের নয়নের মণি যুব সভাপতি অভিষেক, যাকে আপনারা সকলে বোরান নামে চেনেন। মঞ্চপৃষ্ঠ আছেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে বীরভূম জেলা পরিষদের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য সদস্যরা এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার স্নেহের ছাত্রছাত্রীরা, সব থেকে যে তিনজনের দ্বারা, যে তিনজনের পরিচালনায় আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, প্রীতম, মান্তু এবং ঋতুপর্ণা, বিশেষ করে তিনজনকে আমি ধন্যবাদ জানাবো। তোমাদের তিনজনের প্রয়াসে আমার মনে হয় বীরভূম জেলায় বিগত দিনে এত ছাত্রদের একত্রিত কোনো জায়গায় হয়েছে বলে মনে হয় না, তার জন্য তোমাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এই যে ছাত্রদের প্রতিষ্ঠা দিবস কলকাতা রাজপথে অনুষ্ঠিত হবে, আপনাদের সকলে জানা আছে উনিশশো আটানব্বই সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় trinamool কংগ্রেস দল প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো নিরানব্বই সালে ছাত্র পরিষদ গঠন করেছিলেন। তারপর থেকে তিল তিল করে বেড়ে চলেছে সারা বাংলার বিভিন্ন প্রান্তে এই ছাত্র সংগঠন। আমরা আছি, আমরা কাজ করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা একদিন আমাদের দায়িত্ব থেকে সরে যাব, যখন আমাদের বয়স বাড়বে, যখন আমাদের কর্মক্ষমতা কমবে, তখন সেই জায়গাটায়, সেই শূন্যস্থানটা তোমরাই পূরণ করবে। তাই আমার নবযৌবন, আমার আগামী দিনে যারা পথপ্রদর্শক, যাদের হাত ধরে আগামী দিনে আমরা চলবো, তাদেরকে বলবো তোমাদের সকলকে সংগঠিত হতে হবে। আলাপ আলোচনা সাপেক্ষে এই বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবছরে আঠাশে আগস্ট একটা তাৎপর্যপূর্ণ আছে।
তার কারণ এই আঠাশে আগস্ট আগামী দিনে আসার আগে উনত্রিশে উনত্রিশতম ছাত্র আন্দোলন বা ছাত্র প্রতিষ্ঠিত হওয়ার যে দিবস, সেটা আসার প্রাককালে ছাব্বিশের নির্বাচন এসে যাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য বাংলার মসনদে বসাতে হবে আমাদের নিজেদের স্বার্থে। তার কারণ আমরা কি দেখেছি, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই মাত্র কয়েক বছরের ব্যবধানে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার বুকে, এই বীরভূম জেলার বুকে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। তিনি একের পর এক উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। আমরা বিগত দিনে কি দেখেছি, পঁয়ত্রিশ বছর বাম শাসনে এই বাংলার বুকে, বীরভূম জেলার বুকে শুধু বারুদের গন্ধ, মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়নের মাধ্যমে তার পরিবর্তন ঘটিয়েছেন। সুতরাং আমি যুব সমাজকে, আমার আগামী দিনের প্রজন্ম যাদের হাত ধরে আগামী দিনে আমরা পথ চলা শুরু করব, তাদেরকে বলবো তোমাদের আরো এগিয়ে যেতে হবে, তোমাদের আরো সংগঠিত হতে হবে। তোমরা আগামী দিনে বীরভূম জেলা পরিচালনা করবে, তোমরা আগামী দিনে বাংলা পরিচালনা করবে, তোমরা আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাবে এবং আমার এই বীরভূম জেলার নাম রোশন করবে। তোমরা দেখেছো বা দেখছো সোশ্যাল মিডিয়ায়, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, তার জন্য সারা ভারতবর্ষের বুকে যে বিজেপি শাসিত অঙ্গরাজ্যগুলি আছে, সেই অঙ্গরাজ্যগুলি থেকে বাঙালিদের বিতাড়িত করা হচ্ছে, তাদের অবহেলা করা হচ্ছে, তাদের অপমান করা হচ্ছে, তাদের ডিটেকশন ক্যাম্পে ভরা হচ্ছে, তাদের বাংলাদেশি তকমা লাগিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা কি দেখেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা, বাংলার বাঘিনী বীরভূমের বোলপুরে এসে তিনি শুভ সূচনা করলেন বাংলা ভাষার বিরুদ্ধে যারা সারা ভারতবর্ষে বাঙালিদের অপমান করেছে তাদের বিরুদ্ধে বীরভূমের রাঙামাটিতে তিনি প্রথম পদযাত্রা শুরু করেছেন। স্বভাবতই বাংলার যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনকে তিনি বীরভূমের মাটিতে শুরু করার জন্য আমি বীরভূম জেলার যারা ছাত্র যুব আছো তাদের সকলকে অনুরোধ করব, এবছরে আঠাশে আগস্ট কলকাতা রাজপথকে আমরা স্তব্ধ করে দেব। বীরভূম জেলা থেকে যত বেশি সংখ্যক পারবো আমার ইয়াং নেশন ভাইদেরকে, বোনদেরকে কলকাতা রাজপথে নিয়ে গিয়ে জয় বাংলা স্লোগানে কলকাতাকে স্তব্ধ করে দেবো। এই লক্ষ্য নিয়ে এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে পথ দেখাচ্ছেন, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমাদেরকে যে পথ দেখাচ্ছেন, তাদের সেই পথকে অনুসরণ করে আমরা চলবো। এই শপথ, এই অঙ্গীকার এই প্রেক্ষাগৃহ থেকে আমরা নেবো। আজকে আমাদের রাজ্য সভাপতি তিনি আছেন, বক্তব্য রাখবেন, তিনি বক্তব্য রাখার পরে পদযাত্রা করবেন। তাই আমার সামনে আমার যারা ইয়াং নেশন ভাইরা আছে তাদের কাছে অনুরোধ করব, একজনও এই প্রেক্ষাগৃহ থেকে বাইরে যাবে না, কারণ তোমাদের মধ্যে শৃঙ্খলার থাকার প্রয়োজন আছে। কারণ আবার বলছি, দিনের শেষে আগামী দিনে এই বীরভূম জেলা তোমাদেরকে পরিচালনা করতে হবে। এই বীরভূম জেলার বিভিন্ন স্থানে তোমরাই আসীন হবে। ছাত্র যুব থেকেই নেতা তৈরি হয়, ছাত্র যুবরাই দেশ পরিচালনা করে, রাজ্য পরিচালনা করে, জেলা পরিচালনা করে। আমার বিশ্বাস, আমার ভরসা, এই বীরভূম জেলা একদিন তোমরা দায়িত্ব নিয়ে পিছিয়ে পড়া বীরভূমকে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে গেছেন, তিনি একের পর এক চুরানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে বীরভূম জেলার মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। সেই প্রকল্পগুলো সঠিকভাবে যেন বাস্তবায়িত হয়, প্রত্যেকটি মানুষ সেই পরিষেবাগুলো যেন পায়। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, এখনো নাই, আগামী দিনেও থাকবে না। এই সংকল্প, এই শপথ এই প্রেক্ষাগৃহ থেকে আমাদেরকে নিতে হবে। এই বলে সকলকে আর একবার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যের এখানে টানছি। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।